রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোলুসোনাও খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে তো খুব আনন্দের দিন আমাদের, কেননা আজকে 15 আগস্ট, আজকের দিনেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো সেই জন্যে আমরা তো স্বাধীন ভারতের নাগরিক, আমাদের খুব আনন্দ। তো তার সাথে সাথে আরেকটা আনন্দ আছে, যেটা আমাদের ছাত্র মিলনী মাঠে হতে চলেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে সবটা তোমাদের দেখাবো, তোমরা চলো আমার সাথে আজকে আমাদের মাঠে কি হবে সেটা দেখানোর জন্য। তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সবাইকে নিয়েই আজ আমাদের ছাত্র মিলনীতে যেটা হতে চলেছে বললাম। তো সেটা হচ্ছে আমাদের ছাত্র মিলনীর আজকে দুর্গা পুজোর শুভ সূচনা। সেটা খুঁটি পুজোর মাধ্যমেই সেটা হয়। তো যাই হোক, তার সাথেও আরেকটা কথা বলছি আমি, যেটা হচ্ছে এবার আমি একেবারেই একান্ত একা হয়ে গেছি, কেননা গোলুসোনার দিদির বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমার একটু খারাপ লাগছে, আমি এখন অবধি গোলুসোনার দিদির সাথে তোমাদের বিয়ের পরে মানে ভিডিওতে আনতে পারিনি। তো গোলুসোনার দিদিও তো থাকছে না, শ্বশুরবাড়িতেই যখন সে রয়েছে, তো সেই ক্ষেত্রে তো বন্ধুরা, এই আমাদের যে দুর্গাপূজাটা শুরু হয়েছিল 2008 সালে, আর এটা হচ্ছে 2024। তা এইবার আমাদের পুজোটা 17 বছরে পদার্পণ করলো। তো এইবার যে আমাদের মন্দিরটা তৈরি হবে সেটা আমি ঠিক বলতে পারবো না এটা কোথাকার মন্দির, কিন্তু এটা আমি বলে দিতে পারছি যেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দিরের আদলে তৈরি হবে। তো সেই ক্ষেত্রে মন্দিরের যেটা হবে সেটা তো আপনাদের দেখাবোই। আর আরেকটা কথা যেটা বলছি, গোলুসোনা দিদি না থাকাতে আমার তো অসুবিধা হয়েই গেছে। তো এখন আমি সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এখানকার যে কমিটির যে ভাইরা, সেই ভাইরা খুব সাহায্য করেছে। যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার হাই প্রেশারটা হাই ছিল, সকালবেলা উঠতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। সেই ক্ষেত্রে আমার গোছাতেও একটু দেরি হয়ে গেছিলো। তারপরে ভাইরা এসে আমাকে সমস্তটা সাহায্য করলো। আমি ঘরে বসে সমস্ত গুছিয়ে দিয়েছি, ভাইরা যে যার মতন এসে একে একে নিয়ে গেছে। আর ওদিকে তো গোলুসোনার দিদি না থাকাতেও অসুবিধা একটু ছিল, কিন্তু দিদির মা ছিল, গোলুসোনার যে দিদির মা মানে গোলুসোনার জেঠি, সে ওখানে ছিল। ওখানে থেকে সমস্ত কাজ ও দিয়ে আমি ঘরে গুছিয়ে দিয়েছি, আর গোলুসোনার জেঠি সমস্ত কাজ মাঠে গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর এদিকে কি হয়েছে, এদিকে এপাড়া ওপাড়া সারা পাড়ার লোক তো চলে এসছে, ততক্ষণও আমি মাঠে যেতে পারিনি, আমি ঘরে গুছাচ্ছিলাম। তো এবার খুটুরি নাটুরি তো অনেক কাজই থাকে, পঞ্চপ্রদীপ সাজানো, কর্পূরদানি দেওয়া, পাঁচ ফল, আর আমাদের ব্রাহ্মণও এর মধ্যে এসে গেছিলো। তো মানে আমি তখন মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম যে আমি কি করব। তখনও আমার নৈবেদ্য সাজানো হয়নি, এদিকে ফল বানাতে হবে। তো মোটামুটি আমি তখন কি করলাম, নৈবেদ্যটা আমি সাজিয়ে দিলাম আর ঠাকুরের সমস্ত কিছু করে দিলাম। করে দেওয়ার পরে এবার ভাইদের বললাম যে তোমরা চলে যাও এগুলো নিয়ে, আমি লাস্টে ফলটা বানিয়ে নিয়ে আসছি। তো লাস্টে আমি ফলটা বানিয়ে নিয়ে এবার যেতে যেতেই দেখলাম যে ঠাকুরমশাই তো পুজোয় বসে গেছে। তো এখন পুজো হচ্ছে, তারপরে সবাই মানে এত রোদ ছিল কালকে, প্রচণ্ড রোদ, রোদে কেউ দাঁড়াতে পারছিল না। তাও কিছু কিছু লোক মাঠে ছাতা নিয়ে দাঁড়িয়েছিল, আর ওদিকে সাংবাদিকও চলে এসেছিলো। তা সবাই ওরা একটা গাছের নিচে দাঁড়িয়েছিল। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেন খুঁটি, মানে একেই আমাদের পুজো করা হলো। মাথায় লাল শালু বেঁধে ফুল দিয়ে সাজানো। তবে আরও অনেকটা ফুল দিয়ে সাজানো হয়, কিন্তু কালকে এতটাই মানে সবার শরীরটা অস্থির হয়ে গেছে রোদ্রে, যার কারণে আমাদের মনে অতটা ফুল দিয়ে সাজানো হয়নি।
ওম পূর্ণাহং কর্তব্যস্মিন শ্রী শ্রী দুর্গা মহাপূজার্থ।
তবে বলতে বলতে হবে আমাদের পুরোহিত খুব ভালো, মানে এত সুন্দর নিষ্ঠা করে পুজো করে। আর এদিকে প্যান্ডেলের যে মেন মালিক সে তো এসছেই, আর মেন যে কারিগর, মানে যে নাকি প্যান্ডেলের মেন উদ্যোক্তা, সে নারকেল ফাটিয়ে দিল, মানে তাকে দিয়েই এটা করতে হয়। সে নারকেল ফাটিয়ে এবার আমাদের ঠাকুরমশাই পঞ্চপ্রদীপ দিয়ে পুজো টুজো করলো। এবার সবাই আমাকে বলছে, যেহেতু আমার শরীরটা খারাপ, সবাই বলছে, মানে পাড়ার যারা আছেন আমার ছোট জায়েরা, তারা বলছে দিদি তুমি চলে যাও, আমরা সবাই গুছিয়ে নেব। তো সত্যি ওরাই তাই করেছে, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার সত্যিই শরীরটা খুব খারাপ ছিল। এদিকে ঢাকও চলে এসেছিলো, কিন্তু কাশি মানে যে কাশি বাজাবে সে আসেনি। যাই হোক, এইভাবেই আমাদের পুজো হলো। তো এখন তো পুরোহিত মশাই আরতি করছেন। আর আরেকটা বড় ব্যাপার, উনি এতই নিষ্ঠাবান, যেটা হচ্ছে আমি বলছিলাম যে হাওয়াতে নিভে যাচ্ছে, ঠিক আছে 3টে প্রদীপ দিয়ে আরতিটা করে ফেলুন, কিন্তু উনি 5 প্রদীপ দিয়ে আরতি করলো। আর এদিকে সমস্ত ছেলেপেলেরা, মানে যারা কমিটির সদস্য, সবাই বাঁশটাকে তুলে দিল, খুঁটিটাকে তুলে দেওয়ার পরে এবার তো বন্ধুরা আমাদের খুঁটি পুজো হয়ে গেল, প্রসাদ দেওয়া হয়ে গেল। তো এর পরবর্তী ব্লগ আপনাদের দেখাবো, অবশ্যই ভালো দেখাবো। আর বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।